আবার জীবন নিয়ে ফেরত এসেছি। রাখে আল্লাহ মারে কে? আমরা আমাদের মতো থাকবো, সত্যের পথে আছি, সত্যের পথে থাকবো। তার জন্য যে কোনো ভয়ভীতি, এগুলোকে আমরা তুড়ি মেরে উড়িয়ে দিতে জানি। আমরা শুধু বগুড়ার এই স্থানীয় যে ছাত্র সমাজ, ছাত্র নাগরিক, তাদের কথা ভেবে আমরা প্রশাসনের কাছে বলেছিলাম, আবদার করেছিলাম, আমরা শুধু একবার গিয়ে মঞ্চে দাঁড়াবো এবং গিয়ে তাদেরকে বলবো যে আপনারা শান্ত হন। এবং সবচেয়ে বড় কথা, এই যে গ্রুপটি এসেছে, তাদের দাবি আমরা নাকি কোথাও কমিটি দিচ্ছি, কিন্তু আমাদের যতগুলো গ্রুপ বিভিন্ন বিভাগীয় সফরে গিয়েছে, তারা কোথাও কোনো কমিটি দেয়নি। রাষ্ট্র, এই বিপ্লব পরবর্তী যে ভঙ্গুর রাষ্ট্র, সেই ভঙ্গুর রাষ্ট্র মেরামতের জন্য কিন্তু স্পষ্টতই জাতীয় ঐক্য প্রয়োজন। আমরা সেই জাতীয় ঐক্যের ডাক দেওয়ার জন্যই বিভিন্ন জেলায় গিয়েছি। আপনারা জানেন, প্রতিটি জেলায় অসংখ্য আহত এবং নিহত এখনও বিছানায় কাতরাচ্ছে, এখনও তারা হাসপাতালে আছে। আমরা যদি মাঠ পর্যায়ে না আসি, আমরা কিভাবে জানবো কোথায় কতজন শহীদ আছে, কোথায় কতজন আহত হয়ে বিছানায় কাতরাচ্ছে? আমরা সেই কাজগুলো করতে এখানে এসেছি।